ত্রিপুরা সরকারকে ধন্যবাদ। ত্রিপুরা সরকার বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের কথা শুনেছে এবং রেখেছে। কেন ধন্যবাদ জানাচ্ছি? একটি সরকারি চাকরির প্রসেস যেটা নিয়ে ত্রিপুরার বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা সরকারের কোশ্চেন করেছে, বারবার সরকারকে কাঠগড়ায় দাঁড়িয়ে করিয়েছে, কেন এই চাকরির প্রসেস, কেন আমাদের যে চাকরি পাওয়ার যে আমাদের সোর্সটা, কেন আমাদের মুখের বার্তা কেড়ে নেওয়া হচ্ছে, সরকার জবাব দাও। সরকার চাপে পড়েছে, সরকার দেখতে পেরেছে যে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের ঠকিয়ে নেক্সট ইলেকশনে বা নেক্সট নির্বাচনে জয়ী হওয়া কোনোভাবেই সম্ভব না। তাই বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের কথা শুনতেই হবে, জানতেই হবে। তাই সরকার তড়িঘড়ি করে একটি চাকরির প্রসেস বাতিল বা স্থগিতর কথা সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। একটা কোশ্চেন, চাকরির প্রসেস বাতিল বা স্থগিত করা হচ্ছে, কিন্তু একজন বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনও কিন্তু দুঃখিত নয়, সবাই খুশি, সরকারকে ধন্যবাদ জানাচ্ছে যে সরকার আমাদের চিন্তা করেছে, আমাদের কথা রেখেছে। সরকার এমনিতেই কথা রাখেনি, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সরকারের উপর চাপ সৃষ্টি হচ্ছিল, বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা বারবার সরকারকে কোশ্চেন করেছিল কেন এই বেকার বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হবে, বেকার দরদি সরকার কেন বেকারদের পেটে লাথি মারবে, কেন বেকার বিরোধী সিদ্ধান্তে সরকার সামনের সারিতে এসে নেবে। সরকার যখন দেখতে পেরেছে যে বেকাররা সব খেপে যাচ্ছে, সবাই সরকারকে কোশ্চেন করছে, বিভিন্ন সোর্স থেকে সরকারের উপর চাপ সৃষ্টি হচ্ছে যে বেকারদের ঠকিয়ে সামনে ইলেকশনে নির্বাচনে জয় হওয়া যাবে না, তখন সরকার তড়িঘড়ি করে এক একটা চাকরির প্রসেস ক্যান্সেল, স্থগিতের পথে হেঁটে গেল। ডিটেলস নিয়ে থাকছি তোমাদের সাথে, কোন চাকরি প্রসেসটা নিয়ে সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং এতে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা খুশি কেন, এবং ভবিষ্যতে কবে অ্যাডভার্টাইজমেন্ট আসবে, কবে নিয়োগ হবে, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সবচেয়ে প্রথম অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখে নিই। এটা হলো অ্যাডভার্টাইজমেন্ট, এটা হলো ক্যান্সেলেশন অর্ডার, ঠিক আছে। অ্যাডভার্টাইজমেন্ট কী ছিল? অ্যাডভার্টাইজমেন্ট ছিল ত্রিপুরা সরকারের রেভিনিউ ডিপার্টমেন্টে গ্রুপ সি ক্যাটাগরি স্টাফ নিয়োগ করা হবে একশো জন, একশো জন গ্রুপ সি ক্যাটাগরি স্টাফ নিয়োগ করা হবে। ইন্টারভিউ ডেট চব্বিশ, সাতাইশ এবং আঠাশ রাখা হয়েছিল। তহসিলদার, আমিন, surveyor, revenue inspector, assistant survey officer, এই ক্যাটাগরির পোস্টগুলি বেরিয়েছিল, এই ধরনের পোস্টগুলো বেরিয়েছিল। এই পোস্টে ইন্টারভিউ হবে। কিন্তু উল্লেখযোগ্যভাবে যারা ওয়েট করছিল যে তহসিলদার ইন্টারভিউটা আমি দেবো, তহসিলদার চাকরিটা আমার চাই, আমিন, সার্ভেয়ার, রেভিনিউ ইন্সপেক্টর চাকরির বেকার চাকরি হচ্ছে ভাই বোনরা চাই, তাদের দেওয়া হবে। কিন্তু সরকার সিদ্ধান্ত নিয়েছে কি না, বেকারদের যোগ্যতা নেই, বেকারদের এক্সপিরিয়েন্স নেই, বেকারদের এই চাকরি দেওয়া যাবে না। যারা অবসরপ্রাপ্ত, যারা রিটায়ারমেন্টে চলে গিয়েছে তাদের চাকরিটা দেওয়া হবে, তাদের থেকে লোক নিয়োগ করা হবে, তাদের পেনশনও দেওয়া হবে, আবার মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তাদের বেতনও দেওয়া হবে, প্লাস গ্র্যাজুইটি, লিভ সেলে অন্যান্য সুযোগ সুবিধা তো পাবেই। তাই অবসরপ্রাপ্ত কর্মচারীদের মাঝে একটা খুশি হওয়া বইছিল যে আমি আবার চাকরি পাবো, ষাট বছর হয়ে গেছে, রিটায়ারমেন্টে চলে গেছে, আবার চাকরি পাবো। সেই খুশিটা কিন্তু সরকার কেড়ে নিয়েছে। এবং বেকার চাকরি হতে ভাই বোনরা যারা দুঃখিত ছিল যে আমাদের চাকরিটা দেবে না, যারা চাকরি করে অবসরে চলে গিয়েছে তাদের চাকরিটা দেবে, তারা আবার ইন্টারভিউ দেয়, আবার চাকরি পাবে, আবার লিখিত এক্সামও হবে না। আমাদের জন্য এত নিয়ম, তাদের জন্য কোনো নিয়ম নেই, সরাসরি চাকরি, চাকরি শেষ আবার চাকরি, চাকরি শেষ আবার চাকরি, বারবার চাকরি। আর যারা চাকরি পায়নি, বেকার চাকরি ভাই বোনরা, যারা চোর পাল্টে স্লোগানে এসে বুদ্ধের সরকারকে জয়ী করেছিল, পঞ্চাশ হাজার চাকরি স্বপ্ন দেখেছিল, তাদের নামে কিচ্ছুই নেই। না, সরকার কিন্তু কথা রেখেছে না, সরকার অবসরপ্রাপ্তদের চাকরি দেবে না। সরকার কি করেছে? সরকার তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিয়েছে cancellation of of interview, the advertisement of for walk interview issued by notification number এত, যে নোটিফিকেশন নাম্বার মূলে assistant survey officer, revenue inspector, surveyor, tahsildar যে পোস্টগুলো নিয়োগের কথা বলেছিল, যে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল, সরকার তড়িঘড়ি করে রাত দপ্তর তড়িঘড়ি করে সেটা ক্যান্সেল করে দিয়েছে। ইন্টারভিউ ক্যান্সেল মানে কি? ডাইরেক্ট তো রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল করতে পারে না। ইন্টারভিউ ক্যান্সেল মানে রিক্রুটমেন্ট প্রসেসটাও ক্যান্সেলেশন হয়ে যাচ্ছে। এই নিয়োগ ইন ফিউচার হওয়ার সম্ভাবনা একদম নেই, একদম জিরো। কারণ সরকার ভালোভাবেই বুঝতে পারছে যে না, অবসরপ্রাপ্তদের চাকরি দেওয়ার আগে বেকার চাকরি হতে ভাই বোনদের কথা চিন্তা করতে হবে। কারণ তহসিলদারের চাকরিগুলা, যে আমিন চাকরিগুলা, সার্ভেয়ার চাকরিগুলা, এগুলি বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের জন্য। এগুলা তো টিসিএস, টিপিএস বা আইএস অফিসারের চাকরি নয়, অফিসার স্কেলের চাকরি নয়, এটি গ্রুপ সি ক্যাটাগরির চাকরি। এই চাকরিটি বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের দিলে অনেকটা ফ্যামিলি বেঁচে যাবে এবং সরকারের যে ভোট ব্যাংক তাতেও অনেকটা লাভবান হবে। তাই সরকারি সিদ্ধান্ত নিয়েছে যে এই চাকরিগুলি যে প্রসেসটা যেখানে বলা হয়েছিল যারা রিটায়ারমেন্টে চলে গিয়েছে তারাই অ্যাপ্লাই করতে পারবে, সেই প্রসেসটাই ক্যান্সেল করে দিয়েছে। ভবিষ্যতে কি হবে এ নিয়ে ত্রিপুরার যে রেভিনিউ ডিপার্টমেন্ট, রেভিনিউ ডিপার্টমেন্টে কর্মচারীর ক্রাইসিসটা অনেকটা বেশি। তহসিলদারের অভাবে দপ্তরের যে কাজকর্ম ব্যাহত হচ্ছে, গ্রুপ সি স্টাফের অভাবে দপ্তরের কাজকর্ম ব্যাহত হচ্ছে। এখন তড়িঘড়ি করে লোক তো নিয়োগ করতে হবে, লোক তো লাগবে না, এ তো চলবে না। তাই সিদ্ধান্ত নিয়েছিল অবসরপ্রাপ্তদের মাঝখানে নিয়োগ করে যাতে কোনোভাবে দপ্তরটা চালানো যায়। কিন্তু অনেকটা চাপ বেকার চাকরি ভাই বোনরা দিচ্ছিল, যার জন্য সেই চাপে সরকার বা দপ্তর তড়িঘড়ি করে এটা পিছিয়ে দিল, ইন্টারভিউ হচ্ছে না। এখন কি হচ্ছে, এখন এই শূন্যপদগুলো তো পূরণ করতে হবে। এখন খুব শীঘ্রই গ্রুপ সি ক্যাটাগরির পোস্ট আসছে এবং নিয়োগ হচ্ছে, সেটা জেআরবিটি হোক কিংবা রেভিনিউ ডিপার্টমেন্ট নিজস্ব রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী নিজস্ব বোর্ডের মাধ্যমে হোক। অর্থাৎ তহসিলদার নিয়োগে যে আর আর বেরিয়েছিল, যারা ওয়েট করছিল তহসিলদার নিয়োগ হবে, তহসিলদার নিয়োগ হবে, তোমাদের সে অপরচুনিটি আসছে। মন ভাঙার কিচ্ছু নেই, টেনশনের কিছু নেই। সরকার অবসরপ্রাপ্তদের জন্য যে সুযোগটা করে দিয়েছিল সেটা ক্যান্সেল করে দিয়েছে। অর্থাৎ জেআরবিটি ঘুরিয়ে ফিরিয়ে যেটা আমরা বলতে চাই, জেআরবিটি টু আসছে। এত সংখ্যক কর্মচারী ক্রাইসিস ত্রিপুরার দপ্তরগুলাতে, দপ্তরগুলার যে সার্ভিস পরিষেবা দিতে, পরিষেবার মান তলানিতে গিয়ে ঠেকেছে, যে সমস্ত কর্মচারীরা আছে তারা পারছে না আর পরিষেবা দিতে, কতটুক পরিষেবা দেবে? তিনজনের কাজ একজনে কীভাবে করবে, দুইজনের কাজ একজনে কীভাবে করবে? কর্মচারী তো প্রয়োজন, সেই কর্মচারী প্রয়োজনের তাগিদে অবসরপ্রাপ্তদের মাঝে মাঝে সুযোগ করে দেওয়া হয়, কিন্তু এখন অবসরপ্রাপ্তদের এই সুযোগটাও বন্ধ। এখন সরকার সিদ্ধান্ত নিচ্ছে যে না, অবসরপ্রাপ্তদের সুযোগ করে দেওয়া যাবে না, ডাইরেক্ট যারা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন আছে তাদের থেকেই নিয়োগটা হবে, তাদেরই সে অপরচুনিটিটা দেওয়া হবে। সব কিছু মিলে গুড নিউজ, সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের চাকরির প্রসেসটা ক্যান্সেল করে দেওয়ার জন্য। এবং আমরা আশা রাখছি সরকার খুব শীঘ্রই নতুন করে তহসিলদার আমিন যে সার্ভেয়ার নিয়োগের অ্যাডভার্টাইজমেন্টটা সেটা দেবে এবং সেখানে অবশ্যই উল্লেখ থাকবে যে একমাত্র বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন যাদের বয়স আঠারো থেকে চল্লিশ, S C S T five year selection, একমাত্র তারাই ইন্টারভিউতে বসতে পারবে। কোনো অবসরপ্রাপ্ত কর্মচারী, কোনো অন্য ধরনের এক্সপিরিয়েন্স কর্মচারী সেখানে বসতে পারবে না। একমাত্র ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোন যারা আছে forty five years maximum S C S T আর ফোরটি ইয়ার্স ইউআর, একমাত্র তারাই ইন্টারভিউতে বসতে পারবে, তারাই চাকরির অপরচুনিটিটা পাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.